Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। Bangladeshi mum London. এখন সকালবেলা বাচ্চাদের রেডি করিয়ে তারপর আমি নিজে রেডি হব, আমি জবে চলে যাব। তো অনেক শীত, এত শীত, বাচ্চাদের একদম প্যাক করে পাঠাতে হয় স্কুলে। তো ওদেরকে রেডি করিয়ে দিলাম। এখন ওরা আব্বুর সাথে ওরা চলে যাবে, আর আমি এর মধ্যে রেডি হব, তারপর আমি বের হয়ে যাব। আর আদ্রিতা আর সকাল 10টার দিকে ওর ইউনিভার্সিটিতে যাবে। আদ্রিতা খুব ব্যস্ত ওর প্রজেক্ট নিয়ে, আর সারাক্ষণ এই আঁকাঝাঁকার মধ্যেই থাকে। তো আমি এখন জবে চলে যাচ্ছি। স্টেশনে কয়েকদিন খুব ভিড় দেখছি, খুব কষ্ট হয়ে যায়। তো ফাইনালি চলে আসলাম। জব শেষ করার পর মনে হলো যে কিছু কেনাকাটা করি। এখানে অনেক রকমের জিনিস পাওয়া যায়, যেমন আপনার লিপটা অনেক চিকন, আপনি যদি এটা ইউজ করেন তো লিপগুলো অনেক মোটা মোটা হয়ে যাবে। আরেকটা আছে লিপ ইনজেকশন। সেই লিপ ইনজেকশন আমি ভেবেছিলাম মনে হয় করে ইনজেকশন, পরে দেখি যে না, এরকমই একটা লিপ গ্লসের মতো দিলে আপনার লিপগুলো অনেক মোটা মোটা হয়ে যাবে। তো আমি এখন একটু বাচ্চাদের জন্য চিকেন ফ্রাই কিনতে টেস্কোতে যাচ্ছি, সেখানে হালাল পাওয়া যায়। আমার জবের কাছাকাছি। এরকম ড্যান্স, গান বাজনা হতেই থাকে। টিনেজ মেয়েরা ঠিক এই টাইপের এই দেশে জীবনযাপন করে। এদের অনেক স্বাধীনতা, এদের কেউ কিছু বলতে পারে না। এরই মধ্যে যদি কারো বাচ্চা নামাজি হয় বা বাবা মার কথা শুনে পড়াশোনায় ভালো হয়, সেটা হচ্ছে একটা আলাদা বিষয়, সেটা একটা ভাগ্যের ব্যাপার আসলে। তো কিছুক্ষণ ওদের নাচ দেখলাম, ওদের ভিডিও করছে একজন, ওর বান্ধবীরাই কেউ ভিডিও করছে আর ওরা এগুলো নাচ করছে। তো এখন আমি টেস্কোতে চলে আসলাম। আজকে আদিয়ানের একটু দেরিতে ছুটি হবে, সেজন্য আদিয়ান বলে দিয়েছিল ওর জন্য যেন আমার জবের কাছে যে শপ আছে সেখান থেকে ওর ফেভারিট চিকেন ফ্রাইটা নিয়ে আসি, সেটাই করলাম। তো আমি নিয়ে আসলাম। এখন ওয়েস্টফিল্ডে চলে আসছি।
যেদিন আদিয়ানের একটু দেরিতে ছুটি হয় সেদিন আমি কি করি, ওয়েস্টফিল্ডে এসে একটু হাঁটাহাঁটি করি। প্রথমে বুটসে আসলাম, কারণ দেখা যায় আমার বুটসের থেকে যদি আমি কেনাকাটা করি আমার দেরি হয়ে যায়, সেজন্য সবসময় আমি ওয়েস্টফিল্ড বুটসে এসে কিনি, কারণ বাসার কাছে হয়।
তো আজকে একটু পারফিউম দেখছিলাম। আমার বড় ননাস আমেরিকার থেকে এখন ওমরাতে আছেন, ওমরা থেকে উনি 24 তারিখে বাংলাদেশে যাবেন, তারপর আমার হাজব্যান্ডের সাথে গেলে দেখা হবে। সেজন্য ভাবলাম যে বড়াপাকে কী দেই। বড়াপা আমেরিকায় থাকলেও উনি লন্ডনের জিনিস খুব পছন্দ করে, সেজন্য ওনার জন্য একটা লোশন কিনলাম, ওনার ফেভারিট E45 বড় একটা লোশন কিনলাম, একটা পারফিউম নিয়েছি। ছোটো ননসকে তো সবসময়ই দেই যেটা যেটা তার পছন্দ হয়, তো সেভাবে এবারও কেনাকাটা করেছি, তো সেভাবে পাঠাবো। আর আমার ননাসের ছেলে আমাকে বলেছে যে মামি আমার জন্য অ্যাপেল থেকে ফোনে দুটো চার্জার পাঠান, মানে প্লাগ সহ। বললাম ঠিক আছে। তো এখন একটু অ্যাপেলে যাব, অ্যাপেলে গিয়ে ওর জন্য একটু চার্জার নিয়ে নিলাম। তারপর এখন আমি এখানে একটা অ্যাডভার্টাইজমেন্ট হচ্ছিল, এটা একটু দেখলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে। তারপর মনে হলো যে এখন চলে যাই, আদিয়ানের 4টার দিকে ছুটি হয়, স্কুল তো একদম মার্কেটের পাশেই, তাই আমার বেশিক্ষণ লাগে না। একটু জন লুইসে যেতে ইচ্ছে হলো, মানে ক্রিসমাসে জন লুইস প্রত্যেক বছর এত সুন্দর করে সাজায়, আমার কাছে মনে হচ্ছিল আজকে একটু দেখে আসি। আসলে মনে হয় না যে আমি জব করছি, মানে দুটো জব কত টাকা আর্ন করি, আসলে কিন্তু না। আমি কিন্তু খুব অল্প আওয়ারে কাজ করি এবং আমার যাতায়াতও কিন্তু অনেক খরচ, এই যে ট্রেনে করে যাই আসি সেজন্য কিন্তু প্রায় 150 পাউন্ড চলে যায়। আমার খাবারের একটা খরচ আছে, মানে আমার আর্নিং যে খুব বেশি হচ্ছে তা না, মোটামুটি আর কি, মানে চলে, খুব কম কিন্তু চলে আলহামদুলিল্লাহ। তো কেনাকাটা আমাদের ভালোই হয়ে যায়, যেটা দরকার, বা দেখা যায় কাউকে কিছু গিফট করলাম, সেক্ষেত্রে ভালোই কেনাকাটা হয়ে যায়। আর এই যে বাংলাদেশে আমার হাজব্যান্ড যখন যায় তখন ও কিন্তু মানে এক টাকাও ইনভেস্ট করে না, ও বলে যে না কারোর জন্য কিছু দিতে হবে না, দরকার নেই, দরকার নেই। তখন আমি আমার নিজের ইচ্ছেতেই সব কিছু কেনাকাটা করি। আমি বলি না এটা কেমন কথা, তোমার নিতে হবে। এটা যে আজকের থেকে তা না, আমার 23 বছর ধরে বিয়ে হয়েছে বা আমি লন্ডনে 18 ইয়ার্স নিয়ারলি 19 ইয়ার্স হয়ে যাচ্ছে। আমি বলি না তোমার নিতে হবে, এটা খারাপ দেখা যায়, তুমি যে না করলা এটা কিন্তু কেউ শুনলো না, কিন্তু সবাই কি করবে আমার দোষ দিবে, দরকার কি, ওনাদের একটা হক আছে, তোমার দিতে হবে। যতটুকুই পারি অতটুকুই সাজিয়ে গুছিয়ে দিয়ে দিই। বাংলাদেশে যেহেতু আমার ছোট বোন ছাড়া দেওয়ার কেউ নেই, আমার আব্বা তো এগুলো অত ইউজ টিউজ করে না, এই ছোটো বোনকে মাঝে মধ্যে জিজ্ঞেস করে, ওর তেমন ডিমান্ড নেই ওর, তারপরেও দেখা যায় যে একটু শ্যাম্পু, একটু চকলেট এগুলো একটু দিয়ে দিই, এই হচ্ছে অবস্থা। তো যাক, বাসায় আমরা ৫টা মানুষ, একজন যদি মানে চলে যায় খুব খারাপ লাগে। এক সপ্তাহের জন্য হোক আর ১০ দিনের জন্য হোক, তখন খুব নিজেদের একা একা মনে হয়। তো সেই দিন আবার আসছে, তো দোয়া করি যেন আল্লাহ সুস্থভাবে আবার আমার হাজব্যান্ডকে আমাদের মাঝে আবার নিয়ে আসে। জন লুইস হচ্ছে আমার খুব পছন্দের একটা জায়গা। জন লুইসের জিনিসপত্র আমার এত ভালো লাগে, সবসময় মনে হয় যে না, ওরা খুব রুচিসম্মত এবং মার্জিতভাবে সব কিছু ডিসপ্লে করে, আমার খুব পছন্দ। জন লুইসে এবার ক্রিসমাসের যে ডেকোরেশনটা ওরা করেছে সেলের জন্য, আমার খুব বেশি একটা পছন্দ হয়নি। তবে প্রত্যেক বছর ওরা আরও সুন্দর করে করে। এখানকার বিজনেসগুলোতে তো আমি অনেক আগে থেকেই বলছি, অনেক বড় ধস নেমেছে, ওদের বিক্রি তেমন হচ্ছে না, সে আগের মতো না। যার ফলে হয় কি, ওদের সেই আগে যে করোনার আগে সাজানোর যে একটা মানে উৎফুল্লতাটা ছিল, সেটা এখন আর আমি কোনো শপে অত পাই না, মানে কোনো রকম চলছে এরকম একটা অবস্থা। তো আমার সময় হয়ে গেছে, আদিয়ানের ছুটির 15 মিনিট আগে আমি চলে যাই ওর স্কুলের সামনে। আর আমার হাজব্যান্ড একটু আগে আমাকে ফোন দিল, প্রায় 10 মিনিট হবে, যে মুন্নি, আমার এক ফ্রেন্ড আসছে বাংলাদেশ থেকে, তো ওই ভাইয়া আজকে আমাদের বাসায় আসবে। আমার তো একদম মাথা নষ্ট যে আল্লাহ, আমি এখন বাসায় গিয়ে কী করব, কি রান্না করব, এটা নিয়ে খুব টেনশনে পড়ে গিয়েছিলাম। তো যে যাওয়ার সময় হঠাৎ করে আবার টাইগার শপটা চোখে পড়লো, যে দেখি তো টাইগারে ক্রিসমাসে কী এসছে। তো সামনে একটু একটু দেখছি, আমি ভেতরে যাব না কারণ সময় খুবই কম। তো সামনের অংশটুকু দেখলাম যে না, মোটামুটি ঠিক আছে। টাইগারের জিনিস তো এমনিতেই খুব সুন্দর থাকে, মোটামুটি ঠিক আছে ক্রিসমাসের জন্য। তবে এর আগে আমার কাছে মনে হয় যে আরও সুন্দর সুন্দর জিনিস ছিল। আসলে প্রত্যেক বছরই হয়তোবা নতুনত্ব থাকে, সেজন্য সিমিলার হয় না। তো ভালো লাগলো সব কিছু দেখে। আমার মনসনে বাচ্চাদের ড্রেসগুলো খুব পছন্দ হয়েছে, সেল চলছে। মনসন তো অনেক এক্সপেন্সিভ একটা শপ। মনসনে আদ্রিতার জন্য অনেক ড্রেস কিনতাম। এখন শুধু মনে হয় সে আদ্রিতা যদি একটু ছোট থাকতো, আদ্রিতাকে একটা এই সুন্দর ড্রেসটা কিনে দিতাম। মানে যেটা দেখি সেটা দেখলে এটা মনে হয়। মনসনে আর ভিডিও করার সময় পেলাম না, এত তাড়াহুড়ার মধ্যে ছিলাম। এখন ক্রিসমাস, এখন ব্ল্যাক ফ্রাইডে। ব্ল্যাক ফ্রাইডে আমাদের ইউকেতে আগে ছিল না, এটা নতুন শুরু হয়েছে কয়েক বছর ধরে। ব্ল্যাক ফ্রাইডেতে এখন মোটামুটি সেল দিচ্ছে। তবে আমি যেহেতু বুটসে আছি, আমি জানি যে এই সেলগুলো অনেক আগে থেকেই চলছে। তো প্রত্যেকটা শপেই একই অবস্থা, সেল আগেই চলছে, কিন্তু ওনারা বলছে যে ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে সেলটা হচ্ছে।
যাক, তারপরও মানুষের কেনাকাটা যদি একটু বাড়ে, বিজনেসম্যানদের যদি একটু ভালো হয় তাদের বিজনেস। তো আমি বের হয়ে গেলাম। এখন যেতে যেতে স্টেশনে সব সময় দেখি একটা পিয়ানো থাকে, সবাই বাজায়। আমার খুব ইচ্ছে একদিন আমি বাজাবো, তবে সব সময় মানুষ থাকে, আজকে দূর থেকে দেখা যাচ্ছে আজকে কেউ নেই। তাই আমার মনে হলো যে একটু জাস্ট, আমি তো আর বাজাতে পারি না, কোনো রকম একটু দেখি, মানে শখ পূরণ আর কি। কত কিছু যে মন চায়। তো এখন আমি বাচ্চার স্কুলে চলে যাচ্ছি। আর আদিয়ান তো খুব খুশি হবে, আজের জন্য চিকেন এনেছি, আদ্রিতার জন্য আনিনি কারণ আদ্রিতা পছন্দ করে না সেজন্য। আদ্রিতা এর মধ্যে ইউনিভার্সিটি থেকে চলে এসছে। তো যেতে যেতে আবার সেন্সবেরি পেলাম। সেন্সবেরিতে হঠাৎ করে মনে হলো যে আচ্ছা ব্রেড তো শেষ, বাসায় যে ব্রেড ছিল আর টুকিটাকি কিছু খাবার নিয়ে নিলাম। ওই যে শুনলাম যে গেস্ট আসবে, যে কিছু একটা রাখা দরকার, এমনি কিন্তু আমার বাসায় অনেক খাবার থাকে। তো আদিয়ানকে নিয়ে এখন আমি বললাম কি দেখো এতদিন তো এই তুষারপাত হলো, স্নোয়িং হলো, তারপর এত বৃষ্টি টিষ্টি, এই জায়গাটা দেখা হচ্ছিল না, চলো তো একটু দেখি। কি সুন্দর দেখেন, আর মাছগুলো দেখলে চোখটা তো একদম জুড়ে যায়। আমার বারান্দা থেকে আমি প্রায় তাকিয়ে থাকি যে এত সুন্দর সব কিছু। দেখেন মাছগুলো এত সুন্দর না, মানে চোখ ধরে যায়। এখানটায় এসে যে কিছুক্ষণ বসবো বা এখানটায় বসে যে এক কাপ চা খাবো, সেই সময়টা পাই না। মনে হয় যে না, যতটুকু সময় পাই ওই চা খাওয়ার সময়টা টিভির সামনে বসেই পার করে দিই। খুব ভালো লাগে এই জায়গাটা কিছুক্ষণ এসে দাঁড়াতে। তবে সামারটা খুব মানে ভালো লাগে এখান দিয়ে হাঁটতে। আমি তো সামারে এখানে হাঁটাহাঁটি করতে খুব পছন্দ করি। তো এখন বাসায় যাব, বাচ্চাদের ফ্রেশ করি, ওদের খাবার তো নিয়ে আসছি, ওদের খাবারের ঝামেলাটা আজকে নেই। তারপর আমি রান্নাবান্নার আয়োজন করব। ভাইয়া যেহেতু আসবে, আমি ওনাকে চিনি না, উনি আমাদের তেজকুনি পাড়ারই, ওনার নাম মাসুম ভাই। তো তেজকুনি পাড়ার অনেকেই ওনাকে চিনেন। উনি আর্মসের বিজনেস করেন, এই পর্যন্ত 98 দেশে উনি গিয়েছেন। তো এখানে আমার হাজব্যান্ডের সাথে তার খুব ভালো একটা সখ্যতা, সেই জন্য। তা আমার বাসার কি অবস্থা দেখেন, আমি আসলে হিমশিম খাচ্ছিলাম কোনটা রেখে কোনটা করি। তো গরুর গোস্তটা আগে ভিজিয়ে রেখে তারপর আমি অন্য অন্য কাজগুলো আগে কমপ্লিট করে ফেলেছি, যেমন ঘরটর গুছানো, তারপর কিচেনটা গুছানো। তারপর যখন দেখলাম যে না গোস্তটা কয়েকবার পানি চেঞ্জ করার পর নরম হয়েছে তখন আমি চুলার উপরে দিয়ে দিলাম। বাচ্চারা খিচুড়ি খাবে না, আমার হাজব্যান্ড বলেছে তুমি খিচুড়ি, ডিম ভাজা, গরু গোস্ত করে ফেলো, আর কিছু করো না। আমার ছেলেমেয়েরা তো খিচুড়ি খাবে না, সেজন্য ওদের জন্য একটু পোলাও করলাম। মুরগি আগে থেকে প্ল্যান ছিল, মুরগি বাসায় ভিজানোই ছিল, আমি জবে যাওয়ার আগেই ফ্রিজ থেকে নামিয়ে রেখে যাই। তখন মনে হলো যে তাহলে মুরগিটা একটু সাদা করে করি, কোরমার মতো করে, আর একটু পোলাও করি, আর ভাইয়ার জন্য ডিম ভাজি, গরুর গোস্ত করি, আর আচার তো ফ্রিজে সবসময় থাকেই, এগুলোই দিই আজকে শর্টকাট খাবার দাবার। তো সেই চিন্তাধারা থেকেই আসলে রান্নাটা করা। এতদিন ব্লগ দিইনি, একটু রেস্টে ছিলাম, আমার শরীরটা একটু খারাপ ছিল, কারণ উইন্টারে আমি একটু অসুস্থ হয়ে যাই। তারপর মনটাও অনেক বেশি খারাপ ছিল। আমার খুব পছন্দের একজন মানুষ, আমার খুবই ভালো লাগার একজন মানুষ, আমার খুবই আপনজন, উনি হঠাৎ করে অসুস্থ, সেজন্য আমার মন খুবই খারাপ। শুধু আমার না, আমার ফুল ফ্যামিলির মনই খুব খারাপ। সেজন্য আসলে ভালো লাগছিল না যে দুনিয়া আসলে কিছুই না, কার কখন কি হয় বলা যায় না। তো আমি টেবিলে খাবার দিয়ে দিলাম, তো সবাই খাবো, বাচ্চাদের খাবার এর মধ্যে দিয়ে দিয়েছি। তো তারপর গল্প করে সব কিছু গুছিয়ে ঘুমাতে যাব। আগামীকাল বন্ধের দিন, তো সেদিন ভাইয়া তো আমাদের বাসায় থাকবে 2-3 দিন। তো সকালবেলা উঠে ভাইয়ার জন্য নাস্তা বানাতে চলে আসলাম। তো বন্ধের দিনটা আসলে আমরা যারা জব করি মনে হয় যে বন্ধের দিনটা একটু ঈদ ঈদ ব্যাপার, সবাই একসাথে সময় কাটানো। কিন্তু বাসায় আবার গেস্ট থাকলে সেই জিনিসটা আর করা যায় না। দেখা যায় যে যার যার রুমে এসে বসে থাকে, সিটিং রুমে গেস্ট থাকলে বাচ্চারাও আসতে চায় না, আমরাও কেমন যেন মানে অত ইজিলি মুভমেন্টটা করি না আর কি। একদম দেখা যায় যে নিজের বোন-টোন হলে যেভাবে মানে চলাফেরা করে একটা শান্তি, দেখা যায় বাইরের গেস্ট আসলে সেই শান্তিটা পাওয়া যায় না। তো গেস্ট তো আসলে সবসময় আসে না, হঠাৎ করেই আসে। তো আমি সকালবেলা উঠেই বাচ্চাদের খাবার আগে দিয়ে দিলাম। তারপর আমার হাজব্যান্ডকে বললাম যে তোমাদের নাস্তাটা দিয়ে দিই, বললো যে হ্যাঁ। তো রুটি, সবজি আর একটু সুজির হালুয়া অনেক দিন পরে করছি। আমাদের তেজকুনি পাড়ার ভাই, আমি যদিও চিনি না, আমার হাজব্যান্ড চেনে। তারপরে দেখা যায় তেজকুনি পাড়ার মানুষ, বিক্রমপুরের মানুষ, এগুলো পেলে খুব আপন লাগে যে না আমাদের নিজেদের জায়গার মানুষ এসছে। তো এই ভাইকে দেখে এমন মনে হচ্ছিল। তো উনি ওনার বাচ্চাদের গল্প করলেন, ভাবির গল্প করলেন, ওনার মা বাবা সবাই ওনারা তেজকুনি পাড়ায়, রাজা মিয়া আঙ্কেল হচ্ছে ওনার খালু, মানে এরকম সবাই, আমরা সবাই সবাইকে চিনি, কিন্তু মানে ওনাকে দেখি নাই কখনো, নামে নামে অনেককে চিনি আর কি। এরকম অনেক গল্প টল্প করলাম। তো আমার আব্বার সাথে ভিডিও কলে একটু কথা বলিয়ে দিলাম।
তো এই তো আমি নাস্তা রেডি করে ফেলেছি, এখন টেবিলে দিয়ে দিব। তারপর আমার হাজব্যান্ড বলেছে যে তুমি যে স্পেশাল দুধ চাটা বানাও সেটা এখন বানাও। আমি বলেছিলাম যে না, তুমি কফি মেশিনে কফিটা বানাও। বললো যে না, কফির চাইতে তুমি দুধ চাটাই বানাও। বললাম ঠিক আছে। তো নাস্তা দিয়ে দেওয়ার পর আমার হাজব্যান্ড ভাইয়ার কিছুক্ষণ টিভি দেখে তারপর আমার হাজব্যান্ড জবে চলে যাবে, যেহেতু আজকে ওর জব আছে সেজন্য। তো এভাবেই গেস্ট নিয়ে আমাদের সময় কাটছে। তারপর রবিবারও আবার বাসায় গেস্ট আসবে, সেজন্য প্রিপারেশন নিতে হবে। অনেক দিন আমার বাসায় গেস্ট আসে না, এই জব জব করে আর ইনভাইট করা আসলে হয় না। তো এখন অল্প অল্প করে ভেবেছি যে না, ইনভাইট করব, মানে একজন একজন করে আর কি। তো এভাবেই দিন কাটালাম মন খারাপের ভেতর দিয়ে। আরেকদিন শেয়ার করব কেন মন খারাপ, কি কারণ। তো সবাই খুব ভালো থাকবেন। আজকে।